হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি আর মা যাচ্ছিলাম আমাদের বাড়ির পিছনে নতুন একটা বাড়ি বানিয়েছে, ওইখানে আজকে গৃহপ্রবেশের পুজো। তো আমাদের নিমন্ত্রণ ছিল। আমি আর মা স্নান টান করে চলে গেছিলাম ওদের বাড়িতে। একটু সময় বসে তারপরে আমরা খেতে বসে গেছিলাম। প্রথমেই দিয়ে দিয়েছিল আমাদেরকে জল ঠান্ডা হওয়ার জন্য, তারপরে দিয়ে দিল লঙ্কা, লেবু, তারপরে ভাত, এরপরে তো আমার সবচেয়ে শ্রেষ্ঠ খাবার চানার ডাল, তারপরে দিয়েছিল বেগুনি। এগুলো দিয়েই আমি সব ভাত খেয়ে নিয়েছিলাম, লেবু চটকে ডাল দিয়ে আর ভাজাটা দিয়েই খেয়ে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিল লাউ দিয়ে বড়ি দিয়ে শুক্তো, এরপরে পটল আলুর তরকারি, তারপর সয়াবিন আলুর তরকারি, এরপরে দিয়েছিল পনিরের তরকারি, আর লাস্টে ছিল জলপাইয়ের চাটনি আর পায়েস। জলপাইয়ের চাটনি খেতে আমার এত ভালো লাগে কি বলবো, শুধু জলপাইয়ের চাটনি না, টক জাতীয় জিনিস সব কিছুই খেতে আমার ভালো লাগে। জলপাইটাকে পুরো নেড়া করে দিয়েছিলাম খেতে খেতে। তারপরে খাওয়া দাওয়া শেষ করে এসে একটু বসেছিলাম, আর এখানে দেখছি এত ভিড়। এত ভিড় হওয়ার কারণ কি বলতো? পান। বাঙালিরা খাবার খেয়ে পান খাবে না, এটা তো হতেই পারে না। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তারপরে আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছিলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে।